এবারে শীতকালীন অধিবেশনটা সবথেকে ছোট, মানে উনিশ দিনের শীতকালীন অধিবেশন, আর আজকে তিন তারিখ তো হয়ে গেছে, চার তারিখ আজকে। তো সেখানে সময় কিন্তু খুব কম আছে এবং অবশ্যই আমরা ধন্যবাদ জানাবো উত্তরপ্রদেশের সাংসদ বা বিজেপি সাংসদ একজন বলেছেন, আরেকজন বলেছেন, দুজন টোটাল সাংসদ বলেছেন যে এই টেটের যে ব্যাপারটা ফার্স্ট সেপ্টেম্বরে ভার্ডিক্টের পরবর্তী সময়ে যে অসুবিধাটা হয়েছে, অর্থাৎ দু হাজার নয়ের আগে নিয়োগপ্রাপ্ত বলেছেন, অ্যাকচুয়ালি নিয়োগপ্রাপ্ত নয়, আরটি অ্যাক্টের আগের নোটিফিকেশানে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরাও টেটের মধ্যে পড়েছেন এবং এখানে সরকারকে অ্যামেন্ড আনার জন্য বা সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা আনার জন্য বলেছেন। কিন্তু এখনও পর্যন্ত যে বৃহত্তর ব্যাপার, দেখুন ওই আন্দোলন করার ক্ষেত্রে আন্দোলনের পরবর্তী সময় সামগ্রিকভাবে আন্দোলন এখনও সেইভাবে হয়নি, তার পরবর্তী সময়ে আমরা দেখলাম যে সেই কথাটা মেনশন করেছেন এবং সংসদে কথাটা বলা হয়েছে। কিন্তু দেখুন এটা অবশ্যই একটা পজিটিভ দিক আমাদের ক্ষেত্রে, ইন service teacher টেটের ক্ষেত্রে। কিন্তু সেই সামগ্রিকভাবে মানে ধরুন সমস্ত রাজ্যের যারা এমপি আছেন তাদের ক্ষেত্রে সেই কথাগুলো, বা যারা অলরেডি আছেন ওখানে উপস্থিত তারাও কিন্তু এটা নিয়ে বলছেন না, মানে এটা আরও সামগ্রিক হওয়া উচিত ছিল, কারণ দেশের শিক্ষা ব্যবস্থার ওপর এটা একটা করুণ পরিণতি হওয়ার অপেক্ষায় রয়েছে। তো যেহেতু উনিশ দিন, তিন দিন চলে গেছে, তিন দিন অলরেডি মানে আর ষোলো দিন বাকি রয়েছে, এর মধ্যে সরকার বিল আদৌ আনবে কি না বা কীভাবে আনবে সেটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে। এবার এখানে দেখুন যে সমস্ত শিক্ষক সংগঠন রয়েছে তারা কিন্তু নিরন্তর চেষ্টা করছে এবং এগারোই ডিসেম্বর সেখানে একটু যন্তর মন্তরে এবং ওখানে একটা ধর্ণা হবে বা আরও বড় মাপের আন্দোলন, এবং এর পরবর্তী সময় ফেব্রুয়ারিতেও একটা কিন্তু প্ল্যান রয়েছে বড় একটা আন্দোলন করা, কারণ রাস্তার আন্দোলন না হলে, সরকারকে চাপে না রাখলে বা সরকারকে না বোঝালে না বললে সরকার কিন্তু করবে না। যেরকম একজন মুখ্যমন্ত্রী শুধুমাত্র লিখেছিলেন মাননীয় দেশের প্রধানমন্ত্রীকে যে এটা নিয়ে অ্যামেন্ড করার জন্য, কারণ এই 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 রায়টা এই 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 রায়ের পেছনে যে কারণটা সেখানে কিন্তু কিছুটা তারাই দায়ী, কারণ দু হাজার সতেরোর আগে পর্যন্ত কিন্তু রেট্রোস্পেক্টিভ এফেক্টিভ ছিল না। এবং এখানে যদিও রেট্রোস্পেক্টিভ এফেক্ট সমস্ত টিচারদের যদি ওখানে মেনশনও করা নেই যে এখানে সমস্ত টিচাররা এর মধ্যে কানেক্টেড হচ্ছেন, বা ওখানে জাস্ট বলে দিয়েছেন যারা পদে আছেন বা পদে থাকবে আর কি তাদের মিনিমাম কোয়ালিফিকেশান করতে হবে। এরকম জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের রায়, সেটা রিভিউ পিটিশনে কী হবে, কতটা কি পরিবর্তিত হতে পারে সেটা কিন্তু অবশ্যই বুঝতে পারছি আমরা, বিচারপতির মনোভাবের ওপর কিছুটা নির্ভর করবে। কারণ বত্রিশ হাজার কেসের ক্ষেত্রে দেখলাম যে এখানে সামগ্রিক দুর্নীতি ধরা পড়েনি এবং কিছু ক্ষেত্রে অল্প দুর্নীতি বা সামান্য একটা দুর্নীতির জন্য সমগ্র প্যানেলকে যেমন বাতিল করা হয়নি এবং তাদের পরিবার এবং তাদের এত বছরের চাকরি জীবনকে সম্মান জানিয়ে, ঠিক এরকম একই রকমভাবে কুড়ি বছর চাকরি করছেন বা পাঁচ বছরও চাকরি করছেন কেউ একজন, যেটা আরটি অ্যাক্টের আগে যা নোটিফিকেশানে যুক্ত হয়েছেন, তাদের কেন বিনা দোষে চাকরি চলে যাবে? এটা কিন্তু একটা বড় পার্ট। এখানে কেন্দ্রীয় সরকারকে আরও বেশি আন্দোলনের মাধ্যমে চাপে রাখা ছাড়া বা তারা অ্যামেন্ড করা ছাড়া কিন্তু এই রায়ের পরিবর্তন হওয়ার ক্ষেত্রেও একটা বড় প্রশ্নচিহ্ন দাঁড়াবে। যদিও আঠাশটা রিভিউ পিটিশন হয়েছে, মানে রিভিউ রিট মডিফিকেশন অ্যাপ্লিকেশন সবকটা মিলিয়ে।
এরকম জায়গায় দাঁড়িয়ে খুব খুব যে আনন্দের ব্যাপার তাও নয়, খুব যে দুঃখের ব্যাপার তাও নয়, কারণ পেন্ডিং রয়েছে এইগুলো। যেমন ত্রিপুরার ক্ষেত্রে মাত্র চার হাজার শিক্ষক তারা আন্দোলন করে এবং সেখানকার যে আপনি দেখতেই পাচ্ছেন যে সেখানকার যে সরকার তারা চাইছে, অবশ্যই বিজেপি সরকার তারা চাইছে যে যেন তেন প্রকারে যেন টেটটা তাদের দিয়ে দিতে হয়, কিন্তু হাইকোর্টের রায় তারা কিন্তু প্লাস পয়েন্টে আছেন যে না, হাইকোর্ট বলেছে না এটা কিন্তু করা যাবে না, because তারা আগের নোটিফিকেশানে নিয়োগপ্রাপ্ত। সুতরাং এই জায়গাটা যেরকম আছে সেটা ষোলো তারিখে উনিশ তারিখে সম্ভবত উঠবে ডিসেম্বর, সেটা কিন্তু শীতকালীন অধিবেশন শেষ হয়ে যাওয়ার পরে। সুতরাং শীতকালীন অধিবেশন শেষ হওয়ার পরে আমি বলবো না, ষোলো টোটাল উনিশ দিন, উনিশ নাইনটিন ওয়ার্কিং ডেজই সম্ভবত হবে। তো মোটামুটি এই এই মাসের মধ্যেই কিন্তু আমরা ব্যাপারটা বুঝতে পারবো। তো এইবারে আমাদের তো এই স্বল্প সময়ের মধ্যে অ্যাটলিস্ট আশা করা গিয়েছিল যেরকম ভাবনা চিন্তা যে আরও বেশি সংখ্যক সংসদরা কথা বলবেন। স্পেশালি দেখুন পশ্চিমবঙ্গ থেকে রিভিউ পিটিশন হয়েছে, এবার সেখানে এখানকার সংসদরাও এখনও পর্যন্ত কিছু বলেননি যে এটা নিয়ে, যে এই শিক্ষক এত শিক্ষক মানে ওয়েস্ট বেঙ্গলেই কয়েক প্রায় এক লক্ষ শিক্ষক রয়েছেন, তাদের কথা নিয়ে কথা এখনও বলেননি তারা। বা অন্যান্য রাজ্য থেকেও আরও বেশি পার্টিসিপেশন দরকার, বা সরকারকে ওভারঅল বলার দরকার যে এটা নিয়ে অ্যামেন্ড আপনি তাড়াতাড়ি নিয়ে আসুন বা আদৌ সংশোধন করবেন, বা আপনার বক্তব্যটা অন্তত দিন যে কী এই বিষয়ে আপনি কী ভাবছেন বা এনসিটিকে কী নির্দেশ দিয়েছেন, সেটা কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখছি না। তাহলে উপায় এখন হচ্ছে রিভিউ পিটিশনে দেখা যাক কী হয়। রিভিউ পিটিশন আঠাশটা উনত্রিশ আঠাশটা রিভিউ পিটিশন রয়েছে, সেখানে মাননীয় বিচারপতির মনোভাব কী থাকছে এবং এই রায়টা ধরুন আজকে যে আইনটা তৈরি করেছে হঠাৎ করে মাঝখান থেকে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া, সেটা কি আদৌ দেওয়া যায়? যদি দেওয়া যায় না যায় তাহলে তো রায়টা অন্যরকম হতে পারতো। এবং আমরা আশা করছি যে একটা বৃহত্তর শুনানি হবে এই সুপ্রিম কোর্টে, ওপেন কোর্ট হিয়ারিং হবে, এটা আশা করা যায়। কিন্তু আশা ছাড়া তো কোনো উপায় নেই। আশা করা যায় এই কারণে, কারণ এই ম্যাটারটা শোনা হয়নি। এটা এটা আমাদের বুঝতে হবে যে যেহেতু ম্যাটারটা শোনা হয়নি, মানে একটা ডিটেলস যখন শোনা হবে তখন কিন্তু অলরেডি অনেকগুলো পয়েন্ট চলে আসবে, মিনিমাম কোয়ালিফিকেশান কী চলে আসবে, তারপরে এই যে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া যায় কি না, বা টেট তো একটা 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 মিনিমাম কোয়ালিফিকেশান ফ্রম এলিজিবিলিটি, যারা যারা ধরুন এখন জয়েন করছেন বা দু হাজার এগারোর পরে যে নোটিফিকেশান সেইখানে জয়েন, সেই নোটিফিকেশান অনুযায়ী অনুযায়ী জয়েন করছেন, তাদের ক্ষেত্রে ঠিক আছে, তাদের ক্ষেত্রে এটা চলছেই, এটা মাননীয় সাংসদরা বললেন যে এটা চলছেই, তাহলে আগের তাকে কেন টেনে নিয়ে আসা হচ্ছে? নাইনটিন নাইনটি এইট বা দু হাজার দুয়ে যারা নিয়োগপ্রাপ্ত বা দু হাজার ছয় যারা নিয়োগপ্রাপ্ত তারা কেন এর আওতায় আসছে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন এবং এই চিন্তা কিন্তু অলরেডি রয়ে গেছে। এখানে আমাদের একটু আশার জায়গা এই হাইকোর্টের রায়টা, সেটা হচ্ছে সেখানে একটা, যেহেতু এই আমাদের প্যানেলগুলোতে মানে যারা আগে নিয়োগপ্রাপ্ত সেখানে কোনো দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়নি, দুর্নীতি নেই, শুধু একটা ক্লজ অ্যাড করে দেওয়া হচ্ছে করো না হলে মরো। তো আশা করা যায় আইনগত দিক থেকে এর পরিবর্তন হবে, কারণ এতগুলো রাজ্য, এতগুলো শিক্ষক সংগঠন যেরকম সুপ্রিম কোর্টে এর মানে রিভিউ পিটিশন করেছেন, তবে এটা হতে দু থেকে তিন মাস সময় লাগবে বলে আমি মনে করছি, কারণ সমস্ত যেগুলো ভুল ত্রুটি হবে, অ্যাপ্লিকেশানে, সেগুলো ত্রুটি ঠিক করার জন্য নব্বই দিন সময় পাওয়া যায়। তো নব্বই দিনের মধ্যে তারা ঠিক করবে, আবার সেটা লিস্টিং হবে, তারপরে এটা এগিয়ে আসবে।